অনেকেই অনেকভাবে কাঁচা টমেটো রান্না করে খেয়েছেন, তবে এই রান্নাটা এত বেস্ট যে কি বলবো। এই রান্নাটা অনেক লোভনীয়, আর এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা, খুবই মজাদার এবং খুবই লোভনীয় রান্নাটা। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কাঁচা টমেটোর একটা রেসিপি রান্না করব, আর এই রেসিপিটা ভীষণ লোভনীয় হয়। প্রথমে এখানে আমি কয়েকটা টমেটো নিয়ে নিলাম, বাজার থেকে কাঁচা টমেটোটা কিনে নিয়ে আসছিলাম। আর এই রেসিপিটা অনেক আগে রান্না করছি, আসলে সুযোগের অভাবে দিতে পারিনি, তাই জন্য আজকে রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো এখানে টমেটোগুলো আমি দেখুন কতটা সুন্দর পিস করে কেটে নিতেছি, একটু মোটা মোটা করে। সব সময় টমেটোটা আমি এইভাবেই বেশি রান্না করি, আর আমাদের ঘরের সবাই এইভাবে টমেটো রান্না করলে বাচ্চারা সহ খায়, কারণ বাচ্চারা এই জিনিসটা বেশি পছন্দ করে। তো এখন আমার টমেটোগুলো কাটা শেষ, আমি অল্প করেই নিয়েছি, যেহেতু আমি এটার সাথে আলু দিব তাই জন্য অল্প করেই নেওয়া হলো। আর এই রান্নাটাতে অবশ্যই আলু দিলে আরও বেশি ভালো লাগে। তো আমি আলুগুলো এইভাবে টমেটোর মতো করেই কেটে নিলাম, আগে আলুগুলো ছিলে কেটে নিয়েছিলাম। তো এখানে অনেক আলু আর অনেক টমেটো নিয়েছি। এখন এগুলো আমি রেসিপিতে চলে যাব। প্রথমেই আমি তো দেখেন পানি নিয়ে নিয়েছি এই টমেটোগুলোর ভেতরে। এখন এখান থেকে আমি সবগুলো বিচি একেবারে একটু একটু করে বের করে নেব, একটা বিচিও থাকবে না। টমেটোর বিচিটা বেশি থাকলে টক লাগবে, বেশি টক হলে আবার বাচ্চারা কিন্তু খেতে চাইবে না, তাই জন্য এই তো দেখুন একেবারে ভেতর থেকে সবগুলাই বের করে নিয়েছি। তারপর এই তো দেখুন আমি এখন এই তো টমেটোর ভিতরে দিয়ে দিলাম লবণ, আর এখন দিয়ে দিব হলুদ। লবণ হলুদ দিয়ে এটা আমি মাখিয়ে নেব, কারণ এই টমেটোটা আমি ভাজবো তাই জন্য। তো এটাতে লবণ হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে এখন মাখিয়ে নেব। আসলে এই টমেটোটা ভেজে রান্না করলে আপনি বেশি মজা পাবেন, ভেজে রান্না করলে বেশ মজা হয়। তো এখানে দিয়ে দিলাম আলুগুলো একসাথে মেখেই তারপর ভাজতে চলে যাব। তো হাত দিয়ে খুব সুন্দর করে কষলিয়ে কষলিয়ে মেখে নিলাম। আর এখন দেখুন উল্টিয়ে পাল্টিয়েও একবারে মাখিয়ে নিতেছিলাম। আর এটাতে পানি থাকলে চলবে না, অবশ্যই পানিগুলো সেকে তারপর নিতে হবে। তো অবশ্যই আপনারা জানাবেন যে আপনারা কখনো কাঁচা টমেটো দিয়ে এভাবে খেয়েছেন কিনা। আমার কাছে কিন্তু এই রান্নাটা বেশ ভালো লাগে। তো এখন এটাকে আমি মেখে রেখে দিলাম। আর এই দিক দিয়ে আমি এটা রান্না করব রুই মাছ দিয়ে, তাই জন্য এই তো রুই মাছ নিয়ে নিলাম। মাছেও আমি দিয়ে দিলাম হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই তো দেখুন এই পেটাটা, এটা কিন্তু অনেক মজা, ফুটকা বলেন মাছের যে যাই বলেন না কেন, এটা কিন্তু সেই স্বাদ, খেতেও বেশ ভালো লাগে। তো এটা আমার হাজব্যান্ড খায়, তাই জন্য এটাকে আমি নিয়ে নিলাম। তো এখন হলুদ মরিচ দিয়ে এটাও মাখিয়ে নিয়েছি। মাখানো রেখে তারপর চলে আসলাম, এই তো পেনে তেল দিয়ে দিলাম। আর এখন তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আগে আমি মাছগুলো ভেজে নেব, কারণ মাছটা না হয় লেগে যাবে, তাই জন্য মাছটাই আগে ভেজে নিতেছি। তো এখানে রুই মাছের বড় বড় পিস নিয়েছি, আর রুই মাছ পুরো আস্ত রুই মাছটাই নিয়েছি, শুধু মাথা লেঞ্জা ছাড়া।
আর এই রান্নাটা অবশ্যই রুই মাছ দিয়ে করলে বেশি মজা এবং সুস্বাদু হয়। তো মাছগুলো ভাজতে বসিয়ে দিয়ে আবার এদিক দিয়ে আরও অনেক মাছ ভাজা হচ্ছিল। দেখুন মাছগুলো কিন্তু কালারটা অনেক সুন্দর। আর এদিক দিয়ে এখন মাছটা প্রায় হয়ে আসছে, তাই জন্য আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো এখানে একটা একটা করে মাছ উল্টিয়ে নিতেছি। আর অবশ্যই সাবধানে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। অবশ্যই আমার ফ্রাই প্যানটা আমি ভালো করে আগে একটু ঘষে নিয়েছি। একটু ঘষে নিলে কি হয়, আপনার কোথাও মাছ লেগে যায় না, কড়াই বা ফ্রাই প্যান যেটাই বলেন না কেন। তো এখন মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। মাছগুলো একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ লাল লাল মাছ ভাজা খেতে কিন্তু অনেক মজা লাগে। অনেক সময় দেখা যায় আমরা মাছ ভাজা ফ্রাই বা যেটাই বলি না কেন খুব মজা করে খাই। তো আমাদের ঘরের সবাই মাছ ভাজা পছন্দ করে, বিশেষ করে ইলিশ মাছ, আর সাথে বাচ্চারা পাঙ্গাস মাছ ভাজাও অনেক মজা করে খায়। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো ভাজতে বসিয়ে দিব। আর টমেটোগুলো আমি এক পিস করে মাছের মতো করেই ভেজে নেব। তো এখানে আমি টমেটোগুলো এখন দিতেছি। আর বিশেষ করেন এই টমেটো রান্নাটা কি বলবো যে এতটা মজা হয়, বিশেষ করে শীতের দিনে কিন্তু এই রান্নাটা খুবই মজাদার হয়। তো সবগুলো টমেটো দিয়ে দিলাম। এখন সময়ের অপেক্ষা, একটু হয়ে আসলে আবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে তারপর নিতে হবে। একটা একটা করে সবগুলা টমেটো দিয়ে দিলাম। এখন আমি সময়ের অপেক্ষা, তারপরেই তো ভেজে নেব এখন। তো এখানে টমেটোগুলো ঠিক মতো বসিয়ে দিতেছিলাম, কারণ টমেটোগুলো একটু সুন্দর করে বসিয়ে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তাই জন্য। আর এখন এই তো দেখুন পিছনের কালারটা কত সুন্দর আসছে। টমেটোটা ভাজলে কালারটা এত সুন্দর আসে যে কি বলবো। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। এটা কিন্তু ভাজার পর রান্না করলে এত মজা হয় যে কি বলবো। আপনারা যদি খেয়ে না থাকেন অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। একটু আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, বিশ্বাস করেন। তো আপনারা বাসায় যদি এরকম রেসিপি না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন। আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপি বলে কথা, কি আর বলবো। তা এখন আমি সবগুলো টমেটো উল্টে দিয়েছি। আর এই তো দেখেন এখন তুলে নেব। টমেটোগুলো উল্টে নিয়েছি যখন হয়ে গিয়েছে ওই পিঠটাও। এখন টমেটোগুলো আমি তুলে নিতেছি, যেহেতু আমার দোনো পাশটাই ভাজা হয়ে গিয়েছে। শান্তিতে ভয়েস দিতে পারি না, রান্না বা যে কোনো কিছুতে একে গাড়ি ঘোড়া চলে, তারপর কাজ, চারিদিকে শুধু কাজ চলতেছে, তাই জন্য দিনের বেলাও রাতের বেলাও সময় পাই না। তো এখন আমার টমেটোগুলো ভাজা শেষ। এখন আমি আলুগুলো টমেটোর মতো করেই ভেজে নেব। টমেটোগুলো তুলেই তো আলুগুলো দিয়ে দিয়েছি। আর আলু ভাজতে বেশি একটা সময় লাগবে না, তাই জন্য আলুগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। তাই তো দেখুন অফ ক্যামেরাতে খুব সুন্দর করে এপিট ওপিট করে আমি আলুগুলো ভেজে নিয়েছি, কারণ আলুটা অবশ্যই ভাজতে হবে। আলুটা না ভাজলে তরকারির স্বাদটা আপনারা কখনোই ফিরে পাবেন না, টমেটোর মতোই ভাজতে হবে। আলুগুলো তুলে তারপর চলে আসলাম মূল রেসিপিতে। তাই এখানে আমি কড়াই সরি, এখানে আমি এই তো পাতিলে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলেই আমি দিয়ে দিব এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে তারপর এখানে আমি সব ধরনের ময় মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। আসলে আমি এইটার ভিডিওটা নিতেই ভুলে গিয়েছিলাম, তাই জন্য আপনাদের বলে দিতে বলে দিতেছি যে এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে অনেকবার, দুইবার প্রায় আমি মশলা কষাই, সবসময় আমি মশলা একটু বেশি কষিয়ে নেই। তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এই তো দেখুন, আপনারা অবশ্যই মাইন্ড করবেন না, এখানে আপনারা হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিবেন। তো এখন আমার কষানো মশলার ভিতরে আগে আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলো আগে অবশ্যই কষিয়ে নিতে হবে। আলু ভালো করে কষানো হয়ে গেলে তারপর এটার ভেতরে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখন আমি আলুগুলো ভালো করে কষিয়ে নিতেছিলাম, ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখুন কালারটা কত সুন্দর আসছে এখনই, আর রান্নার পর কালারটা জাস্ট কি বলবো আপনাদের, অনেক মজা হয় খেতে কিন্তু। তো এখন দেখুন এই তো আমার কষানো শেষ হয়ে গেল। এখন আমি এটা নাড়াচাড়া করে দেখতেছিলাম, একটুও পানি নেই, বানিয়েছি লেগেও যায়নি, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আসলে এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখার, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এই রান্নাটা। তো এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এখনও আপনারা টমেটো দিতে পারেন বা একটু পরে দিলেও সমস্যা নেই। তা আমি আগে একটু দিয়ে দিই, যেহেতু আমরা সব তরকারি ভালো করে কষিয়ে তারপর রান্না করি। আর এখানে এই তো পেটের যেই ফুটকাটা ছিল ওইটাও দিয়ে কষিয়ে নেব। তো সব টমেটো দিয়ে তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতেছি। আর এটাতে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, ঢাকনা দিয়ে ঢেকে রাখলে হয়তো টমেটোটা গলে যেতে পারে, তাই জন্য তা আপনারা চেষ্টা করবেন ঢাকনা দিয়ে ঢাকার না ঢাকার জন্য। তো এখন এই তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে এখন আমি পরিমাণ মতো টমেটোর ভেতর তরকারির ভেতরে পানি দিয়ে দেব। আর টমেটোর ভেতরে অবশ্যই একটু পানি কম দিবেন তরকারিটা, যাতে তরকারিটা একেবারে টমেটোটা গলে না যায়। আর দেখতে কিন্তু কালারটা এখনও দেখেন কতটা সুন্দর লাগছে। তা আপনারা যদি এই রেসিপিটা খেয়ে থাকেন বা না খেয়ে থাকেন, তাহলে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো লাগলে আমার ভিডিওটা পুরোটা দেখে লাইক কমেন্ট করে যাবেন। আসলে আপনাদের মন্তব্যই আমাদের উৎসাহ বাড়িয়ে দেয়, আপনারা অবশ্যই একটু মন্তব্য করবেন ভালো করে। তা এখন বলক চলে আসছে, এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলা। ভেজে রাখা মাছগুলা দিয়ে আমি অনেকক্ষণ আবার এটাকে রান্না করে নেব। আর আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট রইল যে যদি ভালো লাগে আমার রেসিপি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখে দয়া করে কমেন্ট করবেন। পুরো ভিডিও না দেখে কমেন্ট করলে কিন্তু নিজের থেকেই খুব খারাপ লাগে। আসলে আমরা অনেক আগ্রহ নিয়ে আপনাদের এই রেসিপিগুলো দেই, আর সময় সুযোগ সব কিছু নিয়ে তো এই তো দেখুন পুরো রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো ধনিয়া পাতাও দিয়ে দিতেছি। অবশ্যই এই রান্নাতে ধনিয়া পাতা দিবেন, ধনিয়া পাতা না দিলে কিন্তু খেতে একদম স্বাদ পাবেন না। তো দেখুন রান্নাটা কিন্তু বেশ লোভনীয় হয়েছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। তো ধনিয়া পাতা দিয়ে অনেকক্ষণ জাল করার পর এই তো দেখুন আমার রান্না শেষ এবং রান্নাটার কালারটা জাস্ট ওয়াও, এত সুন্দর লোভনীয় যে আপনি না খেলে বুঝতেই পারবেন না, এতটা লোভনীয় হয়। আমার বাসার সবাই খুবই মজা করে খায়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় থাক। তা আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে গেলাম।